আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আজকে আপনাদের সাথে অসাধারণ একটা বিষয় শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটা এআই ভিডিও তৈরি করে ইউটিউবে ভাইরাল করবেন, কিভাবে খুব দ্রুত আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি সকলের মাঝে নিয়ে যাবেন। সো এটা কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে সম্ভব। সো বর্তমানে কিন্তু AI দিয়ে অসংখ্য চ্যানেল শর্ট ভিডিও তৈরি করে কিন্তু মাত্র এক মাস, দুই মাস, তিন মাসে কিন্তু মাত্র বিশ তিরিশটা ভিডিওর মাধ্যমে কিন্তু ভাইরাল হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। সো আপনিও সেটা পারবেন। কিভাবে? চলুন দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই তার আগে সবাইকে বলবো, যদি পরবর্তী ভিডিও সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলের নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, যেন সবার আগে আপনি নোটিফিকেশন পান এবং ভিডিও দেখতে পান। তো চলুন, তো বন্ধুরা চলো আমরা আপনাদেরকে দেখাই যে কিভাবে আসলে আপনি এআই ভিডিও তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন যে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাকে চ্যাট জিপিটি একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। সেটা প্লে স্টোরে গিয়ে, এই যে দেখেন প্লে স্টোরে গিয়ে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করবেন। তো দেখেন এই যে আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, এই জন্য ওপেন লেখা আছে। সো আপনারা কি করবেন, চ্যাট জিপিটি সার্চ করে আমি দেখাচ্ছি কিভাবে চ্যাট সিএইচ এ টি, এটা অনেকেই জানেন আপনারা, তারপর আমি দেখাচ্ছি এই যে চ্যাট জিপিটি। সো এই চ্যাট জিপিটি আপনারা যখন ক্লিক করবেন তখন কিন্তু এই জায়গাতে আপনার ইনস্টল লেখা থাকবে। আমার এখানে ওপেন আছে কারণ আমার ইতিমধ্যে কিন্তু এটার ইনস্টল করা আছে। সো এই যে এই এখানে ক্লিক করতে হবে। তো চলুন আমরা সরাসরি, আমার যেহেতু ডাউনলোড করা আছে সেখানে গিয়ে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি। তো এই চ্যাট জিপিটিতে ক্লিক করবেন। ইয়েস, এখানে ক্লিক করার পরে আপনি ভিডিও কি ধরনের তৈরি করবেন, কোন ধরনের গল্প নিয়ে, মানে এআই কিন্তু আপনাকে বিভিন্ন রকমের গল্প তৈরি করতে বলবে। সো এখানে আপনি চ্যাট জিপিটি ডাউনলোড করার পরে আপনাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে অবশ্যই আপনার ইমেল দিয়ে। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে সুতরাং আমার আর রেজিস্ট্রেশন করতে হবে না। সো রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে চ্যাট জিপিটিতে আপনি যা চাইবেন তাই সে আপনাকে দেবে। এটা আপনার বন্ধুর মতো, এটা আপনার কি বলে ক্লাসমেটের মতো। তো আপনাকে আগে একটা গল্প তৈরি করতে হবে। আপনি চ্যাট জিপিটির গল্প পেয়ে যাবেন। এখানে শুধু বলবেন যে কি গল্প চান। দেখেন আমি একটা গল্প লিখতেছি যে একটি হাঁস এবং একটি মুরগির গল্প লেখো। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি এবং এখানে আমি লিখতেছি যে একটা রঙিন হাঁস। ইয়েস, মানে হাঁসটা একটু রঙিন হলে ভালো লাগবে দেখতে চ্যাট জিপিটি আপনার ভিডিওতে। এবং আপনি এই গল্পটাকে, যেটা আপনার এআই এর ভাষায় বলে প্রম্পট, মানে ভাগে ভাগে করতে হবে। সো আপনাকে এই প্রম্পট তৈরি করার কথা বলতে হবে একসাথে। যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনাকে আলাদাভাবে পরবর্তীভাবে প্রম্পট তৈরি করার কথা বলবে। তো এক লেখাতে আপনি কিন্তু বলতে পারেন। দেখেন আমি লিখেছি এটাকে চারটি ভাগে ভাগ করে ইংলিশে প্রম্পট তৈরি করে দাও। ইয়েস, ভিডিও তৈরির জন্যে।
এবং কোন অ্যাপস দিয়ে ভিডিও তৈরি করব, এটা আরেকটা অ্যাপস। তো এই যে হাইলু এআই, এটা দিয়ে তো দেখেন আমি ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু দিয়ে দিয়েছে, চমৎকার আইডিয়া। নিচে একটা রঙিন হাঁস, এই যে চারটি ভাগে কিন্তু গল্প দিয়ে দিয়েছে আমাদেরকে। দেখেন প্রথম পার্ট, তারপরে নিচে আছে দ্বিতীয় পার্ট, এবং এখানে আমি কিন্তু বাংলাতেও এখানে দিয়ে দিয়েছে তারা, কারণ আমি বলেছিলাম যে এটার বাংলা ট্রান্সলেট করার কথা। তো দেখেন ট্রান্সলেটও দিয়ে দিয়েছে। তো আমরা মূলত ব্যবহার করব ইংলিশটা, বাংলা ব্যবহার করলে হবে কিন্তু ইংলিশটা বেস্ট। সো দেখেন এইটা এখন পার্ট বাই পার্ট হয়ে গেছে। এখন আমরা পার্ট বাই পার্ট একটা একটা করে কপি করবো এবং কপি করার পরে ভিডিও যেখানে করব সেখানে গিয়ে আমরা পেস্ট করব। তো দেখেন দেখুন আপনারা যে এখানে যে কপি করার অপশনটা, আপনি এই যে সিলেক্ট টেক্সট, মানে আপনি এখানে ক্লিক করে ধরে রাখবেন, তখন এইটা আসবে, এখানে সিলেক্ট টেক্সট আপনি ক্লিক করতে হবে। এরপরে আবারও এখানে এসে এই যে দেখেন, এরপর এখানে এসে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন, তখন কিন্তু এই যে কপি এই অংশটা চাপ দিয়ে ধরে রাখতে হবে। চাপ দিয়ে ধরে রেখে এই যে আপনার এই স্ক্রোল করতে হবে, কপি হয়ে গেল। এখন আমরা যাব হ্যালু এআই, হাইলু এআই। এটা কিন্তু অ্যাপসও আছে, তো আমি মূলত অ্যাপস ব্যবহার করি না, কারণ অ্যাপস ডাউনলোড করলে মোবাইলের জায়গা নষ্ট হয়ে যায়। তো আমি মূলত হ্যালু হাইলু এআই এর ওয়েবসাইট থেকে কিন্তু কাজ করি। সো এই যে দেখেন H A I L U O A I, এই হাইলু এআই এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে এবং একদম প্রথমে যেটা আসবে ঠিক ওইটা দিয়ে আপনাকে কাজ করতে হবে, ওইটাতে ক্লিক করতে হবে। এই যে দেখুন, সো এখানে দেখেন এই যে হাইলু এআই যখন ক্লিক করবে তখন আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আমি কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন করেছি এবং এখানে রেজিস্ট্রেশন করার পরে আমার মোটামুটি চারটা জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। কেন চারটা দিয়ে আমি বলি আপনাদেরকে যে এখানে এক একটা ভিডিও আপনি ছয় সেকেন্ডের পাবেন এবং এখানে একটা ক্রেডিট আছে। দেখেন এই যে ওপরে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখেন। সো আমি সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা দেখাবো যে এই যে গেট অ্যাপ, অর্থাৎ আপনি কিন্তু অ্যাপস ডাউনলোড করে কাজ করতে পারবেন। সো অ্যাপস ডাউনলোড করে কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো দেখেন আমি একটু দেখাচ্ছি, এই যে ক্রেডিটটা, এখানে কিন্তু প্রথমবার আপনি এগারোশো ক্রেডিট পাবেন। এক একটা ভিডিও তৈরি করতে তিরিশ ক্রেডিট খরচ হয়। প্রতিদিন আপনি কিন্তু একশোটা ক্রেডিট পাবেন, অর্থাৎ আপনি প্রায় আপনার চারটা ভিডিও আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। পঁচিশ তিরিশ সেকেন্ডের কিন্তু আপনি এক একটা ভিডিও তৈরি করতে পারবেন। সো এখানে এসে এই যে দেখেন, আমি যদি একটু দেখাই, ইয়েস, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে উপরে এখানে দেখেন, আমি যে গল্পটাকে পেস্ট করলাম, কপি করলাম, সরি কপি করলাম, এটাকে এটাকে এই যে উপরে দেখেন অপশন দেওয়া আছে চ্যাট, ভিডিও, অডিও। সো এই জায়গাতে আপনার ভিডিও অপশনটাকে আপনার সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু ফটো থেকেও ভিডিও তৈরি করতে পারবেন। তো আমরা মূলত ডাইরেক্ট লেখা থেকে ভিডিও তৈরি করব। সো লেখা থেকে ভিডিও তৈরি করার জন্য ডিরেক্ট ওই লেখাটাকে এখানে আমি পেস্ট করব। ভিডিওতে ক্লিক করে আমি ওই লেখাটাকে এখানে পেস্ট করব। দেখেন আমি ওই যে লেখাটাকে যেটা কপি করলাম চ্যাট জিপিটি থেকে, এখানে কিন্তু আমি পেস্ট করব। তো পেস্ট করার পরে আমি এটাকে একটু, আমি কিন্তু মূলত এটাকে আপনার হচ্ছে আপনার হচ্ছে মোবাইল ভার্সন না, আমি কিন্তু কম্পিউটার ভার্সন করেছি বা ডেস্কটপ ভার্সন। তো এখানে এই যে দেখেন ক্রিয়েট বা জেনারেট ভিডিও, এখানে ক্লিক করলে আপনার ভিডিওটা তৈরি স্টার্ট হয়ে যাবে। দেখেন আমি একটু দেখাচ্ছি। ইয়েস, ভিডিও কিন্তু স্টার্ট হয়ে গেছে তৈরি। ইয়েস, এখানে দেখেন আপনার অলমোস্ট দেখাচ্ছে হচ্ছে তেরো সেকেন্ড, তেরো মিনিট সরি। তো আপনারা প্রথমবার দেখাচ্ছে পাঁচ মিনিট পেতে পারেন, আঠারো মিনিট পেতে পারেন। এবং মজার বিষয় কি জানেন, এখানে আঠারো মিনিট দেখাচ্ছে। আমি আবার কি করব, লগ আউট করে আরেকটা আইডিতে যাবো, কারণ চারটা ভিডিও তৈরি করবো। এখন আঠারো মিনিট আমি তো আর ওয়েট করবো না, আমার হাতে এত সময় নেই। সুতরাং আমি লগ আউট করে অন্য একটা আইডিতে যাব রেজিস্ট্রেশন করা। সেই আইডিতে গিয়ে আমি আরেকটা, অর্থাৎ দুই নাম্বার যে আমার স্টোরির পার্টটা, ওইটা কপি করব। দেখেন আমার কয়েকটা আইডি, প্রায় পাঁচটা, সরি আমার পাঁচটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। সো যত বেশি রেজিস্ট্রেশন করবেন আপনি কিন্তু তত বেশি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এটা এটা ব্যবহার করার জন্য টাকার কোনো প্রয়োজন নেই। এই যে দেখেন এটাতেও কিন্তু সত্তর ক্রেডিট দেওয়া আছে, মানে আমি কিন্তু একটা ভিডিও ইতিমধ্যে তৈরি করেছি, এই কারণে এই কারণে তিরিশটা ক্রেডিট চলে গেছে। সো সেম কাজ এখানেও আপনার এই যে ভিডিওটা কোথায় দেখেন, আমি আগে একটু দেখাই যে আপনার ভিডিওটা যখন হয়ে যাবে তখন আপনি ডাউনলোড কিভাবে করবেন। ডাউনলোড করার জন্য এই যে আমি দেখাইলাম ওই জায়গাতে যেতে হবে, তারপরে এই যে ভিডিওর উপরে আপনাকে ক্লিক করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন একদম এই যে নিচে, একদম নিচে, নিচের দিকে দেখেন এখানে আপনার ডাউনলোড করার কিন্তু অপশন আছে। আমি একটু দেখাই। ওকে, তো আমি মূলত নতুন একটা ভিডিও তৈরির জন্য এই লেখাটা মুছে দিচ্ছি, অর্থাৎ ওই যে আমি যে গল্পটা আপনাদেরকে তৈরি করে দিলাম, একটা রঙিন হাঁস এবং যে মুরগির, সো এটার দ্বিতীয় পার্টটা এখানে আমি লিখব। সো এই যে ডাউনলোডটা দেখেন আমি দেখাচ্ছি, ডাউনলোডটা মূলত একদম একদম নিচে এই জায়গাতে এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো আমার কিন্তু ইতিমধ্যে ভিডিওটা ডাউনলোড করা আছে, এই কারণে কিন্তু আবারও ডাউনলোড করতে বলবে। তো এই যে ডাউনলোড করা হলে তারপর ঠিক এরকম দেখাবে। তো চলুন আমার দ্বিতীয় পার্টটা আমি তৈরি করি আপনাদেরকে। দ্বিতীয় ভিডিওটা আগে কপি করি। পার্ট নাম্বার টু, একটি মুরগি এবং হাঁসের গল্প। আমার মনে হচ্ছে গল্পটা কিন্তু অসাধারণ হতে যাচ্ছে। সো এই ধরনের ভিডিও কিন্তু খুব দ্রুত ভাইরাল হয়, খুবই দ্রুত ভাইরাল হয়। সুতরাং এটা নিয়ে আপনারা কাজ করবেন অবশ্যই। তো দেখুন আমি একটু দেখাচ্ছি দ্বিতীয় পার্টটা। আমি কিন্তু পার্ট বাই পার্ট সব কিছুই আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কোনো রকমের মানে সব কিছুই কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমি দেখাচ্ছি। পরবর্তী যে পার্টের অর্থাৎ দুই নম্বর পার্টটা আমি আপনাকে দেখাবো। এটা কপি করে এটাকে কপি করব, কপি করে সেম একই কাজটা আমরা করব, এখানে পেস্ট করব। এটা কিন্তু আমার দ্বিতীয় ইমেল রেজিস্ট্রেশন করা ইয়াতে, তো দুই নম্বরটাতে। তো দেখুন আমি এটা সেম একই কাজ করে আবারও জেনারেট জেনারেট বাটনে ক্লিক করতে হবে। এই যে দেখেন তিরিশ ক্রেডিট কিন্তু এখানে খরচ হবে। সো এই জেনারেট বাটনে ক্লিক করার পরে একইভাবে আপনারা দেখেন আমাকে টাইমিং দিচ্ছে কত মিনিট, আপনারা দেখতে পাচ্ছেন। তো লগ আউট করবো আমি এখন আমার তিন নাম্বার জিমেইলে যাব এবং সেখানে গিয়ে আমি আমার তিন নাম্বার ভিডিওটা তৈরি করব। এটা কিন্তু খুব সহজ একটা প্রসেস। প্রথমবার আপনার কাছে যারা করবেন তা হয়তো বা কিছুটা হ্যারাসমেন্ট লাগবে বা ইয়া লাগবে, কিন্তু আপনি যখন একবার শিখে যাবেন এটা খুবই খুবই সহজ একটা কাজ এবং খুব অল্প সময় কিন্তু আপনি এই ভিডিও তৈরি করতে পারবেন। সো এভাবে পর্যায়ক্রমে আপনি চারটা ভিডিও জেনারেট করে আপনি কিন্তু খুব সহজেই এই ভিডিওগুলোকে আপনার কি করতে হবে, ভিডিও যখন জেনারেট করা হয়ে যাবে তখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা এই ভিডিও অনুযায়ী সেম একইভাবে অডিও রেকর্ডিং করতে হবে। এটা কিন্তু আপনি আপনার অডিও দিতে পারেন, আবার আপনি চাইলে কিন্তু AI দিয়েও কিন্তু অডিও রেকর্ড তৈরি করতে পারেন। তো আজকে আপাতত ভিডিও রেকর্ডিংটাই আমি এতটুকু ভিডিও তৈরি করে দেখাবো। পরবর্তী ভিডিওতে আপনি কমেন্টস করবেন যদি জানতে চান যে কীভাবে অডিও রেকর্ডিং করতে হয়, অডিও তৈরি করতে হয়, অডিও জেনারেট করতে হয়, সেটা পরবর্তী ভিডিও দেখাবো। তারপরে সেই পুরো অডিও এবং ভিডিওটাকে ক্যাপকাটে নিয়ে কিভাবে গিয়ে এডিট করে আপনি খুব সহজেই আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন সেটা দেখাবো। তো বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টস লাইক করে, আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।